ইদানিং দেখা যাইতেছে ইন্ডিয়া বাংলাদেশের অনেক এরিয়াতে, মানে বাংলাদেশ সীমান্তের অনেক এরিয়াতে কাঁটাতারের বেড়া দিতে আসতেছে। কাঁটাতারের বেড়া দিয়ে তারা বাংলাদেশের সীমানা দখল করতে চাইতেছে, বাংলাদেশের ভূমি দখল করতে চাইতেছে। এই বিষয় নিয়ে আমাদের বিবৃতি হলো, আমরা বাংলাদেশের জনগণকে অনুরোধ করি, শুধু বিজি বিজিবির উপরে বা বিডিআরের উপরে আমরা এই ভার ছেড়ে দিলে হবে না। এই বিষয় নিয়ে আমাদের জনগণেরও সচেতন থাকতে হবে। জনগণের সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণকে সচেতন থেকে যেসব সীমান্ত এলাকায় যেসব সীমান্ত এলাকায় বসবাসকারীরা আছেন তাদেরকে অনুরোধ করতেছি, আপনারা বিডিআরকে সহযোগিতা করবেন, বিডিআরকে সহযোগিতা করবেন। যদি কোনো সময় ইন্ডিয়ার কোনো বাহিনী বা ইন্ডিয়ার কোনো জনগণ সীমান্ত এলাকায় বাঁধ বা কাঁটাতারে বেড়া দিতে আসে, তাদেরকে রুখে দিবেন। আপনারা বিডিআরকে সাথে নিয়ে রুখে দিবেন। কারণ এই দেশে আমরা জন্মগ্রহণ গ্রহণ করছি, এই দেশের প্রতি আমাদের সবাই দায়বদ্ধতা আছে। আমরা বিডিআরকে সাহায্য করব যাতে কোনো দখলবাজ বাংলাদেশের ভূমি দখল না করতে পারে।